Hello বন্ধুরা, back to my new blog. আপনাদের জন্য একটা নতুন blog ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা blog ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো।
এই রাস্তাটা, যে রাস্তাটায় যাচ্ছি এই রাস্তাটাতে শর্টকাট হয় বাজারের রাস্তা, তাড়াতাড়ি যেতে পারা যায় মানে বাজারে, তাই এই রাস্তা হয়ে যায়। তো বন্ধুরা নিয়ে নিলাম। কোন বিকালে এসেছিলাম, কিন্তু এখন দেখো সন্ধ্যা হয়ে আসতে চললো, এখনো আমি রুম পৌঁছনি, অনেকটা দূরত্ব।
থলিটা নামালাম, এই দোকানে একটা ম্যাঙ্গো জুস খাবো। এইদিকে এমন সিস্টেম বন্ধুরা, এখানে বলে এদিকে যে তুমি নিয়ে নাও নিজের হাতে, কিছু বলে না। আমি ম্যাঙ্গো জুসটা এখন বার করছি, যেটার দাম মাত্র বারো টাকা। এই জুসটা নেব আর খাবো।
এই ম্যাঙ্গোটা খেতে থাকবো আর যাবো এবার। অনেকক্ষণ ধরে এলাম, ওই দিক থেকে বাজারে গিয়েছিলাম, তো ঠকে গেলাম, তার জন্য একটা ম্যাঙ্গো খাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমি থলিটা আবার নিয়ে নিলাম, আবার রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। অনেকটা রাস্তা, অনেক রাত হয়ে গেল, মানে সাড়ে ছটা বেজে গেল। তো বন্ধুরা অনেক সবজি আছে থলির মধ্যে, মিনিমাম তিরিশ কেজি হবে। তো তোমাদেরকে রুমে গিয়ে দেখাচ্ছি আমি। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসতে হলো আমাকে, মানে কেউ আসেনি তাই একাই নিয়ে আসতে হলো। এই তো আর কিছুটা দূর আছে, তারপরে চলে আসবো আমাদের রুমে।
বাস বন্ধুরা, আমি এসে গেছি রুমে। এই যে অনেক কিছু সবজি করে নিয়ে এলাম তো বাজার। দেখতে পাচ্ছ ধনিয়া পাতা আছে, আলু আছে, অনেক কিছু আছে, সব কিছু নিয়ে এলাম। বসলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে
বন্ধুরা, আজকের blog ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো একটা মিষ্টি করে কমেন্ট করে দিয়ে যে একটা লাইক করে দিও। তব তক কে লিয়ে সীতারাম।